জয় মা। Guru Shakti channel-এর পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। তো আজ যে ভিডিওটি দিতে চলেছি, এই ভিডিওটি হচ্ছে মামলা মকদ্দমা। যারা দিনের পর দিন বিনা কারণে জেলে মানে হাজিরা দিচ্ছেন, কিন্তু ডেটের পর ডেট দিচ্ছে, আপনার কোনো রকমভাবে কেসের কোনো রকমভাবে কোনো সুরাহা মিলছে না, তো তাদের উদ্দেশ্যে আমি এই বিদ্যাটি দেব। তো আপনারা দেখেন, একটা জিনিস আইন আইনের পথে চলবে। তো আপনার যদি মনে হয় যে না, আমি সঠিকভাবে এটা আমার উপরে মিথ্যাভাবে কেস করা হয়েছে আর আমি এটাতে জিতব, তো এর উপরে মানে যাতে তাড়াতাড়ি সমস্যাটা সমাধান হয়ে যায়, তো তাদের জন্য আজ এই বিদ্যাটি আমি দিতে চলেছি। তো ফার্স্ট আপনারা কি করবেন, আমি যে মন্ত্রটি দেব এই মন্ত্রটি আপনারা 100, যখন আপনি ধরে নিন আজকের কেসের ডেট আছে, আজকে কেসের ডেট আছে, তো আপনারা কি করবেন, এই দুটো হাত এরকম করবেন। করার পর আমি যে মন্ত্রটি বলবো সেই মন্ত্রটি একবার মন্ত্র বলবেন, একবার ফু দেবেন, এরকম 101 বার মন্ত্র বলবেন আর 101 বার ফু দেবেন। দেওয়ার পর আপনি এরকমভাবে মুখে হাত বুলিয়ে দেবেন, ঠিক আছে? তো চলুন মন্ত্রেতে আসি। মন্ত্রটি হচ্ছে বিসমিল্লাহি রহমানে রহিম, ইলাহি আল্লাহ আনা গয়রুল্লাহ ইয়া আরবি মুহাম্মাদুর রসুলুল্লাহ হাসবি আল্লাহু ওয়া নিমাল ওয়াকিল নিহমালা মাওলা ওয়া নিমাল নাসির। আর কি করবেন, আমি যে গাছের কথা বলবো, আপনারা এই গাছগুলি ব্যবহার করবেন, দেখবেন যে আপনার 3 থেকে 4টে ডেটের মধ্যে আপনার কেস ঢিসমিস হয়ে যাবে, কিন্তু সৎভাবে কাজটা করবেন। তো গাছের শিকড় কিভাবে তুলবেন এবং কি কি করবেন সেটা আমি বলে দিচ্ছি। গুয়ে বাবলার শিকড়, সাদা জবা ফুলের শিকড়, শ্বেত অপরাজিতার শিকড়, এই তিনটে শিকড় আপনারা তুলবেন পুষ্যা নক্ষত্রে। পুষ্যা নক্ষত্র চলাকালীন আপনারা তুলবেন। তোলার পর সূর্য ওঠার আগে তুলবেন। তার আগের দিন আপনারা গাছ যেভাবে তোলার আগে তো নিমন্ত্রণ করতে হয়, তো গাছ তোলার আগে আপনারা ওই এক ঘটি জল ঢেলে দিয়ে আসবেন। দিয়ে আসার পর আপনাদের যে মনের ইচ্ছা, সেই মনের ইচ্ছাগুলো আপনারা বলে আসবেন আর জল ঢেলে দিয়ে আসবেন, একটা ধূপকাঠি জ্বালিয়ে দেবেন। এবার দিয়ে আসার পর তার পরের দিন ভোরবেলা আপনি যাবেন, নক্ষত্র চলাকালীন, পুষ্যা নক্ষত্র চলাকালীন আপনারা ওই গাছের গোড়ায় যাবেন। গিয়ে সূর্য ওঠার আগে আপনারা কি করবেন, নিঃশ্বাস বন্ধ করে তুলে নেবেন। ঠিক আছে? এবারে যারা গাছ তোলেন তারা মোটামুটি জানেন যে গাছ কিভাবে তুলতে হয়। পূর্ব দিকে মুখ করে এক নিঃশ্বাসে টেনে তুলবেন, বা শিকড়টা কিছুটা মানে গাছ যদি বাঁচিয়ে রাখতে চান তাহলে কি করবেন, কিছুটা মানে আগের দিন যে যাচ্ছেন গিয়ে ওখানটায় শিকড় বার করে রেখে আসবেন। এবার আপনি যাবেন, গিয়ে যতটুকু প্রয়োজন আপনি অতটুকুই নিঃশ্বাস বন্ধ করে কেটে নিয়ে নেবেন। তো ওখান থেকে শিকড় নিয়ে আসার পর আপনারা কি করবেন, একটা রূপোর মাদুলিতে ভরবেন। ভরার পর মৌচাকের যে মোম হয় ওই মৌচাকের মোম দিয়ে আটকে দেবেন। মৌচাকের মোম দিয়ে আটকে দেবেন। দেওয়ার পর আপনি লাল সুতো দিয়ে, ছেলে হলে ডান হাতে ব্যবহার করবেন, মহিলা হলে বাম হাতে ব্যবহার করবেন এবং গলায় ব্যবহার করতে পারেন, কিন্তু কোমরে ব্যবহার করবেন না। তো ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় মা।